আমরা কোনো শয়তান নিয়ে কাজ করতে চাই না। আমরা সুস্থ সুন্দরভাবে অনেক বছর পরে ওস্তাদের একটি সংসার ছিল আমাদেরকে নিয়ে, সেই সংসারটাকে ছড়ানো ছিটানো ছিল, সেই সংসার থেকে ওস্তাদ এত বছর পরে চার তারিখে দু হাজার পঁচিশের একদম প্রথম দিকেই সেই সংসারটিকে আমি মনে করি উনি আবার জোড়া লাগিয়ে দিয়েছেন। তো আমরা ঠিক সেই রকমই আমরা একজনকে নিয়েই চলতে চাই। আমি সারা জীবন চলেছি, এখনো চলছি এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত তাই চলবো আমি। এটার কোনো পরিবর্তন হবে না। I am not going to change my father. এটা আমার কখনো হয়নি, হবেও না। আমার আপনাদের কাছে প্রত্যাশা থাকবে, আপনাদের কাছে বলা থাকবে, চাওয়া থাকবে যে আপনাদের ভিতরে কারো ভিতরে যদি, because আমরা বিশ্বাস করি একজন মুসলিম হিসাবে ইবলিসের হাতে আল্লাহ তাআলা অনেক ক্ষমতা দিয়ে দিয়েছিলেন, যেহেতু আল্লাহ তাআলার অনেক প্রিয় পাত্র ছিলেন উনি। সো শয়তান কিন্তু মরে মরে ওত পেতে থাকে, এটা কোরআনের কথা, একদম কোরআনে স্পষ্ট করে লেখা আছে যে আমি মরে মরে ওত পেতে থাকবো তোমার বান্দাদেরকে বিপথে নেবার জন্য। বিপথেটা কিরকম? আপনি ওস্তাদকে পছন্দ করেন, সেটার মধ্যে একটা আঙ্গুলি একজন করে দেবে, জানি আপনি ওস্তাদকে পছন্দ না করেন, আপনি ওস্তাদের কাছ থেকে সরে যান। বাট আপনার যদি নীতি ঠিক থাকে, আপনি যদি সত্যের পথে চলেন, ন্যায়ের পথে চলেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে, শয়তান তখন হেরে যেতে বাধ্য, আপনাকে সরাতে পারবে না। তো আমরা ঠিক সেই রকমই আমরা একজনকে নিয়েই চলতে চাই। আমি সারা জীবন চলেছি, এখনো চলছি এবং মৃত্যুর আগের দিন পর্যন্ত তাই চলবো আমি। এটার কোনো পরিবর্তন হবে না। I am not going to change my father. এটা আমার কখনো হয়নি, হবেও না। তো তার জন্য আমি বলবো যে যাদের মধ্যে দু এক সময় শয়তান মাথা চারা দিয়ে উঠবে, তখন আমি তাদেরকে রিকোয়েস্ট করব সেই শয়তানকে ধামা চাপা দিয়ে দেন। আপনি একটা সূরা পড়েন দরকার হলে মনে মনে আল্লাহকে রাখেন, আল্লাহ এই শয়তানের কাছে আমাকে সরাও। শয়তান বাস করে, এটা তো কোরআনের কথা, শয়তান আছে, এটা কোরআনের কথা, এটা কেউ অস্বীকার করতে পারবেন না। তো শয়তান যখন আপনার মনের মধ্যে কাজ করবে, তখন আপনি আল্লাহকে রাখেন, আল্লাহকে বলেন যে আল্লাহ এই শয়তান থেকে আমাকে বাঁচাও। দেখবেন যে অবশ্যই আপনি যদি ফ্রেশ দিলে চান, আমি বিশ্বাস করি একজন মুসলিম হিসাবে ফ্রেশ দিলে যদি আল্লাহর কাছে যে কোনো জিনিস চাইলে you will get it, because কোরআনে উল্লেখ করা আছে তুমি যদি একাগ্র চিত্তে সুন্দরভাবে আমার কাছে চাও, আমি তুমি আমি তোমাকে দেবারতে দিতে বাধ্য। উনি আমাদেরকে দিতে বাধ্য, মানে দেবেনই, উনি আমাদেরকে কথা দিয়েছেন, তাহলে আমরা কেন পাবো না? আমরা অবশ্যই পাবো, বাট সেটার মধ্যে সততা থাকতে হবে, পবিত্রতা থাকতে হবে। আমার মনের মধ্যে কুটনামি থাকলে হবে না, কিন্তু আমি হিপোক্রেটিক হলে হবে না। উপরে ওস্তাদের সামনে খুব ভালো ভালো দেখাইলাম, ওস্তাদের কাছ থেকে যেই আরাম হইলাম তখনই আমি কুটনামি শুরু করে দিলাম। পোলাপড়া চিন্তা করলাম, ওস্তাদের কাছে মানার দরকার করছি, আমাদের মতো আমরা করবো। এই ধরনের চিন্তা চেতনা যাদের আছে, আমি তাদেরকে আজকে এই মুহূর্তে রিকোয়েস্ট করব, তাদের এই চিন্তা চেতনা থেকে বেরিয়ে যাবার চেষ্টা করেন।
আল্লাহকে ডেকে বলেন, আল্লাহ এখান থেকে আমাকে সরিয়ে নেন। যদি না পারেন তাহলে আমি বলবো আল্লাহর হস্তে আমাদের কাছ থেকে সরে যান, আমাদের কাছ থেকে না। আমরা কোনো শয়তান নিয়ে কাজ করতে চাই না। আমরা সুস্থ সুন্দরভাবে অনেক বছর পরে ওস্তাদের একটি সংসার ছিল আমাদেরকে নিয়ে, সেই সংসারটাকে ছড়ানো ছিটানো ছিল, সেই সংসারটিকে ওস্তাদ এত বছর পরে চার তারিখে দু হাজার পঁচিশের একদম প্রথম দিকেই সেই সংসারটিকে আমি মনে করি উনি আবার জোড়া লাগিয়ে দিয়েছেন।